ডাকাত বশির উদ্দিন উনি যাইতেছিল ডাকাতি করতে যায় গো, হঠাৎ একটা বালকের কান্না শুনলেন। এ যুবক শোনো, ভালো করে শোনো। একটা বালক ডাকে বয়া বয়া কান্দে। বশিরউদ্দিনের মাথার ভিতরে এই কান্নার আওয়াজ কানে গেছে গো। বশিরউদ্দিন যায় বলে, ও বাবা বালক, তুমি কান্দো কেন? বলে, হুজুর কান্দতেছি, একটা কোরআন শরীফ কিনতে পারি নাই, একটু বাতিও নাই, তেল নাই। সব বন্ধুরা লেখাপড়া করে, কোরআন শিক্ষা করে, কোরআনের জ্ঞান অর্জন করে। আমি কপাল পুরা, আমার আব্বা নাই মা নাই, আমিও কোরআন শরীফ কিনতেও পারি নাই, তেলও কিনতে পারি নাই, বাতিও ধরাতে পারি নাই। এই জন্য বন্ধুরা সব পড়ালেখা করে, আমি বয়া বয়া আল্লাহর দরবারে কান্দি। ডাকাত বশির উদ্দিন কয়, বাবা দেরি কর, একটু ধৈর্য ধর, এখানে বয়া থাক। উনি বাজারে গেলেন। বাজারে যাইয়া মুসলমান শোনো, সদকায়ে জারিয়া কারে কয় একটু বুঝায় দিয়ে যায়। লম্বা আলোচনা নয়, পকেট ভারী করা ওয়াজ নয়, কারণ আমাদের জানার দরকার কি আমল করলে কি পরিমাণ সওয়াব পাওয়া যায়। এবার উনি বাজারে গেলেন, একটা কোরআন শরীফ কিনলেন। কোরআন শরীফটা কিনিয়া ও যুবক এবার এক দোকানে গেলেন, কয় দোকানদার সাহেব, দোকানদার সাহেব ওঠো। দোকানদার উঠলেন, উঠে দেখলেন, কয় আমার একটু তেল দাও। দোকানদার দেখে ডাকাত বশির উদ্দিন, কয় তেল কি আরবেন ভাই? আমার এক সের তেল দাও। ডাকাত কয়, ডাকাত যখন তেল দিছে কয় কত দাম? কয় ভাই টাকা লাগবে না, আমি জানি আপনি দুর্ধর্ষ ডাকাত, কারণ আপনার কাছে তেলের টাকা আছে, বিপদে পড়বনি, কারণ আপনার আমি চিনছি, তেল টাকা লাগবে না, নিয়ে যান। বশির উদ্দিন কয়, গতকালকে যে বসিরে দেখছিল আজকে সে বসির নয়, সুতরাং তোমার কত টাকা বিল হয়েছে বলো, কত টাকা দাম আমারে বলো। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। কত টাকা বিল তাই বলো। দোকানদার কয়, ভাই আপনার তো আমি চিনি, টাকা লাগবে না, আপনি চলে যান। ডাকাত বসির বলে, দুই চার ঘন্টা আগেও যারে দেখেছো সেই বসির আর নাই রে, তোমার তেলের দাম নাও, দাম নিলেন। কইবেন আমার মাথা উঠায় দাও। দোকানদার কয়, ভাই আমি আপনার তেল আমি নিজে বহন করে নিয়ে যাব। মাথায় করে নিয়ে আসলেন। এনে যুবক বালকটারে ডাক দেখায়, বালক এই নাও তোমার কোরআন শরীফ, এই নাও তেল, আগামী কাল থেকে রাত জেগে জেগে কোরআন শরীফ পড়বা, আগামী রাত থেকে তুমি বাতি জ্বালাইয়া কোরআন তেলাওয়াত করবা, তুমি জগৎ বিখ্যাত আল্লাহর একজন মাহবুব বান্দা হবা। বালকটা হাত উঠায় দিছে, আল্লাহ যিনি আমাকে কোরআন পড়ার জন্য সহযোগিতা করলো, যিনি আমারে সাহায্য করলো, আল্লাহ তাকে তুমি এই পৃথিবীর মধ্যে আল্লাহর ওলি বানায়া দিও। জোরে বলেন মারহাবা।
এই সদকায়ে জারিয়া কারে কয় শোন বাবা, সদকায়ে জারিয়া কি করছে? কোরআন শরীফ দিছে একটা কিনে, ওই কোরআন শরীফ যতদিন পড়বে সব তার লেখা থাকবে কিয়ামত পর্যন্ত। ওই কোরআন শরীফ যে পড়বে ওর থেকে আরেকজন পড়বে, ও থেকে আরেকজন শিখাবে, কবরে শুয়ে শুয়ে সব। এবার বলতেছে মুসলমান শোনো, ডাকাত বশির উদ্দিন বাড়ি চলে গেল গো। বাড়ি যাওয়ার ভাল লাগে না। ডাকাতের ছেলেরা কয়, বাবা বশির উদ্দিন এখন আপনি ডাকাতি করতে যাবেন না? কয় না, আমি আর ডাকাতি করব না, আজ থেকে আমি আর কোনো অন্যায় করব না, আমি আজ থেকে আর কোনো লুটতারাজ করব না, কারোর মাল হরণ করব না। কারণ ওই বালকটা একটু বাতি ধরানোর মতো নাই, আব্বা নাই, মা নাই, কোরআন নাই, পড়তে পারে না, চোখের পানি পড়েছে। আমাকে আল্লাহ এত সুযোগ দিছে, আমি কোরআন পড়তে পারি নাই, আমি আমল করতে পারি নাই, আমারে কখন যেন আজরাইল ধরে ফেলবে রে, কখন যেন আজরাইল আলাইহিস সালাম আমারে ধরে ফেলবে, কখন যেন আমি ধরা পড়ে যাই, ওই কবরে আমি কি জবাব দিব, আমার তো জবাব দেওয়ার জায়গা নাই। এই জন্য আল্লামা মুফতি কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, বান্দা যখন জীবনের গুনার কথা মনে করে, বান্দা যখন মরণের চিন্তা তার অন্তরের ভিতরে ঢুকে যায়, ওই বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। গুনাহ মাফের একটা জায়গা এই জান্নাতের বাগানে এসেছেন, খাস তওবা করে কাঁদবেন, আল্লাহ আমার জীবনের শেষ মাহফিল, আর জীবনে হয়তো মাহফিলে বসতে পারবো না, জীবনে আর হয়তো মাহফিলে বসা সম্ভব হবে না, আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। রব্বুল আলামিন এত দয়ার সাগর। এরে মুসলমান শোনো, রাত্রিবেলা রাত শেষ হয়ে গেল, সকালবেলা চলে আসলেন। ওনার মনের ভিতরে ছটফট করে, হারে এই মানুষগুলো তো অসহায় মানুষ, যারা কোরআন কিনতে পারে না, বাতি ধরানোর মতো জায়গা নাই, এই এলাকার মধ্যে এমনও গরিব আছে রে। ও ধনী ভাইরা, তোমার হক তাদেরকে ঘুরে ঘুরে তাদের সাহায্য করানো, যদি সদকায়ে জারিয়া যদি করতে চাও, এমন দরিদ্র মানুষের সাহায্য করো, ওই ব্যক্তি তোমার জন্য দোয়া করবে, তোমার আল্লাহ পাক এত খুশি হয়ে যাবে। এটা কবরের দুনিয়াতেও কামিয়াব হওয়া, কবরেও তোমার জন্য সদকায়ে জারিয়া সব থাকবে। জোরে বলেন মারহাবা। জারি শব্দের অর্থ একদম মানে প্রবাহিত থাকবে, একবারেই শুরু হবে। আপনি কবরে শুয়ে যেমন স্রোতের পানি যেমন চলাচল করে, তদ্রূপ মানুষকে দান ধ্যান করলে, পৃথিবীর মধ্যে ভালো কর্ম করলে এটা আপনার কবরে চলতেই বন্ধ হবে না, একদম আবাদান আবাদান চিরস্থায়ীভাবে এটা হতেই থাকবে। শুরু হচ্ছে তার শেষ নাই। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন।
এ মুসলমান শোনো, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে চলে আসলেন ডাকাত বশির উদ্দিন। নাম কি? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। নাম কি? কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে চলে আসলেন। এসে বলে, হুজুর আমি প্রতিজ্ঞা করেছি আর জীবনে কোনোদিন ডাকাতি করব না, মানুষের মাল হরণ করব না, আজ থেকে আর অন্যায় পথে চলব না। শপথ গ্রহণ করলেন। আর ওই সৎকায় করিয়ার কারণে, কোরআন শরীফ দান করার কারণে, তেল কিনে দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তৎকালীন জামানায় ডাকাত বশির উদ্দিনকে শুধু সাধারণ কোনো মানুষ নয়, আল্লাহর ওলির দপ্তরে নামটা লেখা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না ভাই, মাইকে একটু সাউন্ড দেওয়া যায় না? বলতেছিলাম মাইকের আওয়াজ ফাঁকা মাঠ তো চলে যাচ্ছে আওয়াজটা বাইরে। আমি বুঝতে পারছি আপনি যতই সাউন্ড দেন বাইরে বেড়েছে, এই জন্য একটু মোটামুটি সেটাই রেখেন, আর একটু আধা ঘন্টা কষ্ট করেন। বলতেছিলাম মুসলমান শোনে না, ও যুবক, আমি আপনাদেরকে যে কথা বলি, থাক থাকেন শেষ বেলা। বলতেছিলাম এই জন্য, খারাপ মানুষ কোন দানটা কখন কবুল হয়ে যায়, বান্দা যখন ফিরে আসে, তাওবাতুন নাসুহা, যখন তওবা করে, তওবা করে যখন বান্দা ফিরে আসে, রব্বুল আলামিন সারা জীবন ভরে তুমি কপাল ছুঁড়ে ফেলেছো, কিন্তু মরণের সময় কালেমা জোটে নাই, তোর কপালে জান্নাত জুটবে না। সারা জীবন অন্যায় পথে চলছে, এমন সময় অপরাধ করার পর ক্ষমা চেয়ে ফেলেছে আল্লাহর দরবারে, মরণকালে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে কালেমা পড়ে মৃত্যু হয়েছে। জোরে বলেন মারহাবা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে যাওয়ার পর শুধু একটা কই তেল একটা মাদ্রাসা ছাত্রকে সাহায্য করার কারণে ওই সদকায়ে জারিয়া, কথা বুঝেন নাই? জারিয়া শব্দের বুঝতে সদকা দান, আর জারি শব্দের অর্থ হলো প্রমাণ, এ থাকবেই। এগুলো কিয়ামত পর্যন্ত আপনার কবরে যেরকম একটা গাছ লাগাইলে ফল ধরবে, ফলটা যেমন ধরে, এইরকম আপনি দান ধ্যান করলে আপনার কবর পর্যন্ত সব যাইতে থাকবে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। ও যুবক, দিলের কান্না লাগা শোনো। এবার আর একটা কথা আমার মনে পড়ে গেল। একজন আল্লাহর ওলি গোরস্থান দিয়ে যাইতেছিল। যেহেতু কোরআন তেলাওয়াত করছি, কোরআন থেকে আল্লাহর ওলিদের হাদিস বলেছি, আল্লাহর ওলিদের ওনাদের দিয়ে মিসাল দিলে শেষ হয়ে যাবো না, তবুও আপনাদের অনেক আলোচনা বোঝার জন্য কিছু কথা বলবো, খেয়াল করবেন। এবার আল্লাহর ওলি কবর গোরস্থান দিয়ে যায়, হঠাৎ করে উনি কয়েকবার দুরূদ শরীফ পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, আস্তাগফিরুল্লাহ সাতবার পড়লেন, সূরা ফাতিহা তিনবার পড়লেন, সূরা ইখলাস দশবার পড়লেন, কয়েকবার দুরূদ শরীফ পড়ে দোয়া করলেন। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
দোয়া করে চোখের পানি ছেড়ে দোয়া করে চলে গেলেন।
দোয়া করে চোখের পানি ছেড়ে চলে গেলেন।
আল্লাহর ওলি দোয়া করে বাড়িতে চলে গেলেন।
আল্লাহর দোয়া করে বাড়িতে চলে গেলেন, বাড়িতে যেয়ে ঘুমাইলেন।
বাড়িতে যে ঘুমাইলেন, তাহাজ্জুদের নামাজ পড়ে বিছনায় পিঠ লাগালেন।
তাহাজ্জুদের নামাজ পড়ে লাগালেন।
কথাটা খুব গুরুত্ব দিয়া শুনবেন বাবা, একদম একদম খাঁটি একটা কথা যেটা পালন করার জন্য আপনাদের এখন একান্তই পালন করার দরকার।
কথাটা খুব গুরুত্ব দিয়ে শুনবেন বাবা, একদম একদম খাঁটি একটা কথা যেটা পালন করার জন্য আপনাদের এখন একান্তই পালন করার দরকার।
উনি দোয়া করে ঘুমাইলেন।
দোয়া করে ঘুমাইলেন।
স্বপ্নের মধ্যে দেখে ফেরেশতারা সমস্ত কবরবাসীরা সব লাইন দিয়ে সব নিতেছে, দোয়া নিতেছে, সবাই সদকায়ে জারিয়া সবাই ভাগাভাগি করে নিতেছে।
স্বপ্নের মধ্যে দেখে ফেরেশতারা সমস্ত কবরবাসীরা সব লাইন দিয়ে সব নিতেছে, দোয়া নিতেছে, সদকায়ে জারিয়া সবাই ভাগাভাগি করে নিতেছে।
আল্লাহর ওলি স্বপ্নে দেখেন যে সব মানুষ লাইন দিয়ে কাতার দিয়ে লাইন দিয়ে দাঁড়ায় আছে।
স্বপ্নে দেখেন সব মানুষ লাইন কাতার দিয়ে লাইন দিয়ে দাঁড়ায় আছে।
হুজুর দেখে স্বপ্নের মধ্যে দেখে, হুজুর জিজ্ঞাসা আপনারা কিসের জন্য দাঁড়াইছেন?
দেখে স্বপ্নের মধ্যে দেখে, আপনারা কিসের জন্য দাঁড়াইছেন?
বলে হুজুর আপনি যে দোয়া করলেন, পাক কালাম ফাতিহা শরীফ পড়ে আপনি যখন হাত উঠাইছিলেন, আমাদের কবরে ওই নেকি নেওয়ার জন্য আমরা ভাগাভাগি করার জন্য হাত পেতে দাঁড়ায় আছি।
বলে হুজুর আপনি দোয়া করলেন, কালাম ফাতিহা শরীফ পড়ে আপনি যখন হাত উঠাইছিলেন, আমাদের কবরে ওই নেকি নেওয়ার জন্য আমরা ভাগাভাগি করার জন্য হাত পেতে দাঁড়ায় আছি।
দেখ এক মুরব্বী মহিলা উনি শুয়ে আছে, উনি ওঠে নাই।
দেখ এক মহিলা উনি শুয়ে আছে, উনি ওঠে নাই।
আল্লাহ রে ডাক দে বলে, বাবা সবাই তো কাতার বন্দি হয়ে দাঁড়াইলেন, আপনি কেন শুয়ে আছেন?
আল্লাহ ডাক দে বলে, বাবা সবাই তো কাতার বন্দি হয়ে দাঁড়াইলেন, আপনি কেন শুয়ে আছেন?
স্বপ্নের মধ্যে দেখতেছে মুসলমান, এটা মুসলমান একদম কয়েকটা এটা কয়েকটা বই পর্যন্ত এটা লেখা হয়েছে।
স্বপ্নের মধ্যে দেখতেছে মুসলমান, এটা মুসলমান, একদম কয়েকটা এটা কয়েকটা বই লেখা হয়েছে।
আমি এখন বিস্তারিত সব বলতে পারবো না, একটু সুন্দরভাবে বোঝায় দিয়ে যায়, শুনে নেন।
আমি এখন বিস্তারিত সব বলতে পারবো না, একটু সুন্দরভাবে বুঝাইয়া দিয়ে যায়, শুনে নেন।
এবার উনি বললেন, বুড়িমা মা গো তুমি কবরের ভিতরে শুয়ে আছো, সবাই তো লাইন দিয়ে দাঁড়ায় আছে নেকি নেওয়ার জন্যে, হাত পেতে দাঁড়ায় আছে, ভাগাভাগি করে নেয়, আপনি কেন শুয়ে আছেন?
এবার উনি বললেন, বুড়িমা মা গো, তুমি কবরের ভিতরে শুয়ে আছো, সবাই তো লাইনে দাঁড়ায় আছে নেকি নেওয়ার জন্য, হাত পেতে দাঁড়ায় আছে, ভাগাভাগি করে নেয়, আপনি কেন শুয়ে আছেন?
কয় বাবারে আমার লাগবে না, কারণ দুনিয়ার মধ্যে আমি একটা কোরআনের হাফেজ রেখে এসেছি, একজন আল্লাহওয়ালা একজন আলেম রেখে এসেছি।
বাবারে আমার লাগবে না, কারণ দুনিয়ার মধ্যে আমি একটা কোরআনের হাফেজ রেখে এসেছি, আল্লাহ ওয়ালা একজন আলেম রেখে এসেছি।
ওই আলেমটা দেখবা ওই না বাজার, ওই কালুর বাজারের মধ্যে আমার সন্তান ব্যবসা করে, ওই ব্যবসার ফাঁকে ফাঁকে ব্যবসা করে, যখন খদ্দের আসে বেচা কিনা করে, বাকি সময় যখন পায় বসে বসে কোরআন তেলাওয়াত করে, বসে বসে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালুল মালাইকাতু ওয়াল্লাহ।
আলেমটা দেখো কালুর বাজারের মধ্যে আমার সন্তান ব্যবসা করে, ব্যবসার ফাঁকে ফাঁকে ব্যবসা করে, যখন খদ্দের আসে বেচা কিনা করে, বাকি সময় যখন পায় বসে বসে কোরআন তেলাওয়াত করে, বসে বসে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালুল মালাইকাতু।
কোরআন এত মধুর সুরে কোরআন তেলাওয়াত করে। এ আল্লাহর ওলি শোনো গো, কারণ আমি দুনিয়ার মধ্যে এমন একটা গাছ লাগাই আইছি রে, ও যুবক, এমন একটা গাছ লাগাই আইছি, ওই গাছের ফল আমি কবরে শুয়ে শুয়ে ভোগ করতেছি। সুতরাং আমার লাগবে না, আপনি আমার জন্য দোয়া করেছেন, আমার দোয়া লাগবে না। আমার কলিজার টুকরা সন্তান, আমার সন্তান আমার জন্য দোয়া করেছে, আমি কবরের মধ্যে খুব আসানে আছি, ঘুমাইতেছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটাই আমার।
ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও, দুঃখিনী মা দেখবে আমার লাশটা খুলিয়া, দুঃখিনী মা দেখবে আমার মুখটা খুলিয়া, করবে দোয়া হাত তুলিয়া, দুঃখ রবে না আমার, দুঃখ রবে না। ও ভাই এমন মায়ের চরণ তলে, ও ভাই এমন মায়ের চরণ তলে জান্নাত পাবি হাসরে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, রে লাশটাই আমার। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, রে লাশটাই আমার। ভাই বলো আর বন্ধু বলো মায়ের মতো নয়, প্রতিবেশী হাজার আছে বাবার মতো নাই কেহ, বাবার মতো না। ভাই বলো আর বন্ধু বলো মায়ের মতো নয়, প্রতিবেশী হাজার আছে বাবার মতো নাই, তারা বাবার মতো নাই। দুঃখিনী মা করলে দোয়া মোদের জন্যে, দুঃখিনী মা করলে দোয়া মোদের জন্যে, শান্তি পাবো কবরে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, রে লাশটাই আমার। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়ের কলেতে, ওরে লাশটাই আমার। বাবা মা দোয়া করলে জান্নাত পাওয়া যায়। এরে আদম নবী দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইউনূস আলাইহিস সালাম দোয়া করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলেন মারহাবা। এরা মুসলমান দিলের কান্ডা লাগা শোনো, কিছুদিন চলে গেল, আবার আল্লাহর ওলি ওই গোরস্থান দিয়ে যায়।
কয়েকবার দুরূদ শরীফ পড়িয়া, সূরা ফাতিহা পড়িয়া দোয়া উঠায় দিলেন, হাত উঠায় দিলেন। গোটা কবরবাসীর জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া করেন। এবার রাত্রে যে ঘুমাইলেন, রাতের অন্ধকারে দেখে রে, স্বপ্নের মধ্যে দেখে ওই দুঃখিনী মা লাইন দিয়ে দাঁড়ায় আছে। আল্লাহু আকবার। এরে আল্লাহর ওলি জিগাই, মা গো মা, গত কিছুদিন আগে যখন আমি দোয়া করেছিলাম, তুমি তো নেয়ার জন্য দাঁড়াও না, শুয়াছিল গো মা, আজকে কেন তুমি এই লাইনে দাঁড়াইলা গো মা, তুমি বলো। সুখীর পানি ছিঁড়ে কান্দে রে বাবা, আমি কেন দাঁড়াইছি? দুনিয়ার মধ্যে আমার একমাত্র সোনার টুকরা সন্তান রেখে আসছিলাম, গত কয়েকদিন আগে আমার কলিজার টুকরা মারা গেছে। এরে আমার কলিজার টুকরা মারা গেছে, এখন আমার জন্য কে হাত উঠাইবে রে? আমিও দুয়ার কাঙ্গাল, আমিও দুয়ার কাঙ্গাল। এই জন্য আমি যুবক ভাইদের বলে যাই, এমন সন্তান রেখে যাও, কবরে শুয়ে যাও, ওই কবরটা যদি ভালো করতে চাও, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। জোরে কোন ঠিক কিনা? কবর কিন্তু জায়গা ভালো না। ও যুবক, যদি সন্তান রেখে যেতে পারো, তোমার জন্য দোয়া করবে, হাত উঠায় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন রব্বির হামহুমা। বাবারে আমার, এমন সন্তান রেখে যেন না যে সন্তানের দ্বারাই জাহান্নাম তেরে আসবে। ওই সন্তান বেনামাজি হইয়া করবে, ওই সন্তান গাজার প্যান্ডেলে বসবে, ওই সন্তান মদের প্যান্ডেলে বসবে, ওই সন্তান গানের প্যান্ডেলে বসবে। এমন সন্তান রেখে যেও না যে সন্তানগুলোর কারণে তুমি জাহান্নামী হয়ে যাব। ও যুবক, এমন কিছু কাজ করো না যা তোমার কবরটা অশান্তির কারণ হয়ে দাঁড়াবে, যা তোমার কবর অশান্তির কারণ হয়ে দাঁড়াবে রে যুবক। এই জন্য মুসলমান শুনে নাও, আল্লাহর ওলি এবার ডাকতে বলে, ও আমার এলাকাবাসী শোনো, আমার ভক্তবৃন্দ শোনো, যখনই সময় পাবা তোমরা কবরের পাশ দিয়ে যাবা, সঙ্গে সঙ্গে সকল কবরবাসীর জন্য একটু দোয়া করবা, কারণ তাদের দুনিয়া থেকে বিদায়ের পরে সব শূন্য হয়ে যায়, তাদের নিজের আমলগুলো বন্ধ হয়ে যায়। তিনটা জিনিস কাজে লাগে। নাম্বার ওয়ান, নেক আমল। এই যে মাহফিলগুলো শুনতেছেন বয়া বয়া, এই রাত্রে আপনারা জেগে জেগে মাহফিল শুনতেছেন, এটার ফায়দা আপনি অবশ্যই পাবেন। যারা ঘুমাইতেছে এদের এক ফজিলাত, যারা জান্নাতের বাগানে বসে আছেন এদের এক ফজিলাত। ও মুসলমান শোনো, দিলের কান্ডা লাগা শোনো, আজকে যারা চোখের পানি ফেলতেছে তাদের একটা ফজিলাত অবশ্যই পাবা। এই দুনিয়ার মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, জীবন দশায় যা করে যাওয়া, এটা তোমার কবরে শুয়ে শুয়ে পাবা। আর একটা দুনিয়ার মধ্যে বেশি বেশি দান সদকা করে যাওয়া, মসজিদ মাদ্রাসায় দান করবা, এতিম অসহায় মানুষের দান করবা, মিসকিন অসহায়ের খাওয়াইবা, মানুষের সাহায্যের হাত বাড়াইয়া দিবা, অসহায় মানুষের পাশে দাঁড়াইবা। দুনিয়ার মধ্যে কোথাও যদি একটা টিউবওয়েল, কথার কথা, একটা মাঠের রাস্তার মধ্যে একটা টিউবওয়েল গেড়ে দিলেন, ওই পানি খাবে আর মানুষ দোয়া করবে। একটা গাছ লাগায়া দিবেন, ওই গাছটা থেকে ফল ঝরবে, ওই ফলগুলো মানুষ খাবে, পশুতে খাবে, কবরে শুয়ে শুয়ে সব পাবেন। এই দুইটা জিনিস বেশি খেয়াল রাখবেন, একটা হলো নেক আমলটাও করবেন আর নেককার সন্তান। এই তিনটা মুসলমান শোনো, নেক আমল তো সবাই জানি, সবাই তো যার যার আমল নামাটা ভালো করে যাবেন। আর দুইটা জিনিস বেশি গুরুত্ব দিবেন দুনিয়ার জিন্দেগির মধ্যে। এক নাম্বার ছেলে বলেন আর মেয়ে বলেন, যাদেরকে দুনিয়ায় রেখে যাবেন তারা যেন হালাল খোর বান্দা হয়, তারা যেন ইমানদার হয়, নামাজি হয়, যেন ঘুষখোর না হয়, সুদখোর না হয়, জিনাখোর না হয়। অমুসলমান যে সন্তান রেখে যাবেন সে যেন আদান পড়ার সঙ্গে সঙ্গে মসজিদে যায়, যেন পর্দার বিধান মানে, কোরআনের বিধান মানে, হাদিসের বিধান মানে, এই জীবন যাপন করে মুসলমান। দুই নাম্বার হলো মুসলমান সদকায়ে জারিয়া এমন ভাবে করে যাবেন যাগুলো করলে আপনি কবরে শুয়ে সওয়াব পাবেন, এই কাজগুলো বেশি বেশি করবেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই দুইটা জিনিস বেশি গুরুত্ব দিবেন। গুরুত্ব হলো আপনি কিছু পারেন নাই, রাস্তাতে যাচ্ছেন, একটা গাছ লাগাবেন, একটা আম গাছ বা কাঁঠাল গাছ, একটা ফলের গাছ, কিচ্ছু পারেন নাই, মসজিদের পাশে একটা গাছ লাগাই দেন, মাদ্রাসার পাশে একটা গাছ লাগাই দেন, সরকারি জায়গা এক পাশে একটা গাছ গেড়ে থুয়ে দেন, দাবি ছেড়ে দিবেন, মানুষ ওই ছায়ার নিচেই বসবে, মানুষ ওই ছায়ার নিচেই বসবে, দোয়া করবে বয়া বয়া।
কিছু পারেন নাই, রাস্তাতে যাচ্ছেন, একটা গাছ লাগাবেন, একটা আম গাছ বা কাঁঠাল গাছ, একটা ফলের গাছ, কিছু পারেন নাই, মসজিদের পাশে একটা গাছ লাগাই দেন, মাদ্রাসার পাশে একটা গাছ লাগাই দেন, সরকারি জায়গা এক পাশে একটা গাছ দাবি ছেড়ে দিবেন, মানুষের ছায়ার নিচেই বসবে, মানুষের ছায়ার নিচেই বসবে,
আর আমাদের এদিকে তো অবস্থা আপনাদের কেমন জানেন, এদিকে জমি জমা বেশি।
আর আমাদের এদিকে অবস্থা আপনাদের কেমন জানেন, জমি জমা বেশি, হাতাল না কি বলে, জমির কি কয়,
এই যে হাতা, আপনার হাতাল না কি বলে রে, জমির কি কয়, হ্যাঁ, আল আল বাহাত, এটারে কাটতে কাটতে ছাড়তে ছাড়তে দুপাশে এমন ছাটা ছাটে, ওর মধ্যে হাঁটতেই পারে না মানুষ, খালি এ মুড়ো পড়ে যায়, ও মুড়ো পড়ে যায়।
আইল বাহার কাটতে কাটতে ছাটা ছাটে খালি এ মুঠো পড়ে যায়,
জোরে বলেন ঠিক কিনা? যত ফসল খালি এর মধ্যে আসে, দেখবেন যত ধান ফসল খালি আতালির মধ্যে, আলির মধ্যে হয়।
যত ফসল খালি এর মধ্যে আসে, দেখবেন যত ধান ফসল খালি আলির মধ্যে কত বড় বট, হাঁটে গেলেও তো যদি একটা যায়, আলতে আহারে লোকটা হাঁটার ব্যবস্থা কত বড় পথ, কাটতে কাটতে এমন কাটা কাটে,
কত বড় বট, এ তো এইটার মধ্যে হাঁটে গেলেও তো যদি একটা আতালিতে মানুষ দৌড়ে যায়, আলতে দৌড়ে যায়, সে বলে হারে লোকটা ভালো রে, আমার হাঁটার ব্যবস্থা রাখছে। কিন্তু কত বড় পথ, কাটতে কাটতে এমন কাটা কাটে, ওই এই এই ওই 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 আল থেকে এই আল পর্যন্ত আসতে গেলে, আরেকজনের জমিতে আসতে গেলে কয়েকবার স্লিপ করে।
জমিতে আসতে গেলে কয়েকবার ঠিক কিনা শিয়ে যাবে।
জোরে কর ঠিক কিনা? এগুলো শিয়ে যাবে। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে?
করে দিবে কে?
জোরে বলেন কে? আল্লাহ বলে বান্দা, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। রব্বে কারিম ডাক দিয়ে কয় বান্দা, এই দুনিয়ার মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। কি হয়ে যাবে জোরে বলেন? তামা হয়ে যাবে। এই মাটিগুলো পুড়ে তামা হবে। কার জন্য তুমি সুদ খাও? কার জন্য তুমি ঘুষ খাও? কার জন্য তুমি মুসলমান শোনো, কার জন্য মানুষকে ঠকাইলা? কার জন্য পরের জমি দখল করলাম? আল্লাহ কয় বান্দারে, এই জমিনের মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি। এই জমিনের পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে, এই জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আমরাও থাকতে চাই আল্লাহর গোলামি নিয়ে। এ মুসলমানরা, আল্লাহ কয় সেদিন থাকবো আমি আমার নবীজির ভালোবাসা নিয়ে। আমরাও থাকতে চাই আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসা নিয়ে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। এত বাড়াবাড়ি কিসের? সব তো চলে যাবে, কিছু থাকবে না। আজ আপনি কাল ওই বাড়িটা বাড়ি ঠিকই আছে, বাড়ির মালিক ছিল আপনার দাদা, দাদার দাদা, দাদার দাদা, সবাই আস্তে আস্তে বাড়ির মালিক এখন আপনার আব্বা। আপনার আব্বা বিদায় হবেন, আপনি মালিক, আপনি বিদায়ের পর আপনার ছেলে মালিক, ছেলে মালিক তার ছেলে। এরকম বাড়ি ঠিকই আছে, মালিক পরিবর্তন হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তা আপনি কার জন্য করতেছেন এগুলো? কার জন্য এগুলো করতেছেন? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এই জন্য জ্ঞানী মানুষ যারা দুনিয়ার মধ্যে, যারা আল্লাহ প্রেমিক যারা, তারা দুনিয়ার মুখাপেক্ষী নয়, সবাই তারা আল্লাহর মুখাপেক্ষী হয়ে গেছে। দুনিয়ার ধন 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 সম্পদের দিকে তাকান নাই, বাড়ি গাড়ির দিকে তাকান নাই, দুনিয়ার মধ্যে কোন লোভ লালসার মধ্যে তারা পড়েন নাই। তারা সব কিছু বিসর্জন দিয়ে মাওলার নামে তারা পাগল পারাপার হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, এই সদকায়ে জারিয়া কাজগুলো আপনাদের গ্রামের মধ্যে যারা আছে সবাই মিলে সবাই মিলে যদি দশ জনে অধিক অনেক গ্রামে আছে দেখবেন এই সদকার কাজগুলো এই মুসলমান সবের জন্যে যুবক কমিটি মিলে দেখবেন আমার আমার দেখা মতো অনেক অনেক গ্রামের মধ্যে কমিটি আছে, একচল্লিশ একচল্লিশ সদস্য বিশিষ্ট একশো জন, দুইশো জন, তিনশো জন পর্যন্ত আমি কমিটির মধ্যে পেয়েছি।
এই সৎকার কাজগুলো এই মুসলমান সবের জন্য যুব কমিটি মিলে দেখবেন আমার আমার দেখা মতো অনেক অনেক গ্রামের মধ্যে কমিটি আছে, একচল্লিশ একচল্লিশ সদস্য বিশিষ্ট, একশো জন, দুইশো জন, তিনশো জন পর্যন্ত আমি কমিটির মধ্যে পেয়েছি।
এরা প্রতিদিন দশটা করে টাকা জমা রাখে, জকার জমা রাখিয়ে কষ্টের টাকা দিনমজুরি আমার ছাত্র ভাইয়েরা, আমি দেখেছি কয়েকটা মাহফিলে, একটা দেখেছিলাম বাবারা ফুটন্ত গোলাপ রাজবাড়ির জমিনে, এইরকম কমিটি অনেক কমিটি দেখেছি।
এরা প্রতিদিন দশটা করে টাকা জমা রাখে, জমা জমা রাখিয়ে কষ্টের টাকা ছাত্র ভাইয়েরা, আমি দেখেছি কয়েকটা মাহফিলে একটা দেখেছিলাম বাবারা ফুটন্ত গোলাপ রাজবাড়ির জমিনে এইরকম কমিটি অনেক কমিটি দেখেছি।
দশ টাকা করে ছাত্র ভাইয়েরা কষ্ট করে রেখে দিয়া এলাকার মধ্যে যদি কোনো মা বোনদের বিয়ে হয়, গরিব দরিদ্র মানুষ, এই মা বোনদের বিয়ের অনুষ্ঠানে খরচ করে, কোনো মানুষের বই খাতা কিনতে পারে না।
দশ টাকা ছাত্র ভাইয়েরা কষ্ট করে রেখে দিয়া এলাকার মধ্যে যদি কোনো মা বোনদের বিয়ে হয়, গরিব দরিদ্র মানুষ এই মা বোনদের বিয়ের অনুষ্ঠানে খরচ করে, কোনো মানুষের বই খাতা কিনতে পারে না।
দেখছি ওই ওই যুবকগুলো যাইয়া ওই মানুষটার বই খাতা কিনে দেয়, কাপড় কিনে দেয়।
দেখছি ওই ওই যুবকগুলো যায় ওই মানুষটার বই খাতা কিনে দেয়, কাপড় কিনে দেয়।
মুসলমান যদি অসহায় মানুষ কোনো মানুষ মারা যায়, মারা গেলে কাপড়ের কাপড় পর্যন্ত কিনে দেয়, তাদের বাঁশকাঠি যা লাগে কিনে দেয়।
মুসলমান যদি অসহায় মানুষ কোনো মানুষ মারা যায়, মারা গেলে কাপড়ের কাপড় পর্যন্ত কিনে দেয়, তাদের বাসে যা লাগে।
আমি আশ্চর্য হয়ে গেছি কয়েকটা কমিটি দেখে।
আশ্চর্য হয়ে গেছি কয়েকটা কমিটি দেখে।
মুসলমান শোনো, কয়েকদিন আগে একটা ওয়াজ করতে আসলাম আপনাদের এই কোথায় মুসলমান, শ্রীমঙ্গলের জমিনে, সাতগাঁয়ের জমিনে, ওখানেও দেখি একটা কমিটির মুসলমান।
কয়েকদিন আগে একটা ওয়াজ করতে আসলাম মুসলমান শ্রীমঙ্গলার জমিনে, সাতগাঁর জমিনে, ওখানেও দেখি একটা কমিটির মুসলমান।
আমি বললাম বাবা ওরা একচল্লিশ বিশিষ্ট কমিটি, তার মধ্যে চোদ্দ জন হলো ছাত্র, তারা লেখাপড়া করে, ক্লাস টেনের ছাত্র, নাইনের ছাত্র, এইটের ছাত্র।
আমি বললাম বাবা ওরা একচল্লিশ বিশিষ্ট কমিটি, তার মধ্যে চোদ্দ জন হলো ছাত্র, তারা লেখাপড়া করে, ক্লাস টেনের ছাত্র, নাইনের ছাত্র, এইটের ছাত্র।
আমার সামনে আসে সবাই একই পোশাকে, বলে ভাইজান আমাদের একটাই কাজ, প্রতিদিন বা বাড়িতে টাকা নিই, বাড়ার টাকা হেঁটে যায়, ওই দশটা করে টাকা বাঁচাই নিয়ে আমরা কমিটির মধ্যে রেখে দিই।
আমার সামনে আসে সবাই একই পোশাকে, বলে ভাইজান আমাদের একটাই কাজ, বাড়িতে টাকা নিই, বাড়ার টাকা হেঁটে যায়, ওই দশটা করে টাকা বাঁচাই নিয়ে আমরা কমিটির মধ্যে রেখে দিই।
আজ গত আজ তিন দিন আমরা তিনটা কাজ করেছি।
আজ গত আজ তিন দিন আমরা তিনটা কাজ করেছি।
নাম্বার ওয়ান একটা কাজ, এই রাস্তা দিয়া ব্রিজটা ভেঙে গেছিল, আমাদের টাকা দিয়া নিজেরাই মেরামত করেছি, এমনকি এই রাস্তাঘাটগুলো নিজেরা মাটি কাটেছি।
নাম্বার ওয়ান একটা কাজ, এই রাস্তা দিয়ে ব্রিজটা ভেঙে গেছিল, আমাদের টাকা দিয়ে নিজেরাই মেরামত করেছি, এমনকি এই রাস্তাঘাটগুলো নিজেরা মাটি আমরা সরকারের মুখের দিকে তাকাই নাই, এমনকি আমরা এই যুব সমাজ একচল্লিশ জন যুবক প্রতিদিন দশটা করে টাকা জমা দিয়া আমরা কি করেছি এলাকার মধ্যে উন্নয়নের কাজ, সেগুলো হলো অসহায় মানুষের সাহায্য করা, দরিদ্র মানুষের সাহায্য করা।
আমরা সরকারের মুখের দিকে তাকাই নাই। এমনকি আমরা এই যুব সমাজ একচল্লিশ জন যুবক প্রতিদিন দশটা করে টাকা জমা দিয়া আমরা কি করেছি এলাকার মধ্যে উন্নয়নের কাজ, সেগুলো হলো মানে অসহায় মানুষের সাহায্য করা, দরিদ্র মানুষের সাহায্য করা। এই সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল এমন কোন আমরা সবাই এই চল্লিশ জন ছেলে নামাজে জামাতে যাই প্রতিদিন এক জুম্মায়, চল্লিশ জন এক জায়গায় ওই প্রতি জুম্মায় একবার এই মসজিদে পড়ি, আবার ওই মসজিদে পড়ি।
এই সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল এমন কোন আমরা সবাই এই চল্লিশ জন ছেলে নামাজে জামাতে যাই, এক জুম্মায় চল্লিশ জন এক জায়গায় ওই প্রতি জুম্মায় একবার এই মসজিদে পড়ি, আবার ওই মসজিদে পড়ি।
আমাদের সমাজে পাঁচটা মসজিদ আছে, এই পাঁচটা মসজিদে আমরা এই গ্রামবাসী মিলে এক এক দিন এক এক মসজিদে চল্লিশ জন করে যায়।
আমাদের সমাজে পাঁচটা মসজিদ আছে, এই পাঁচটা মসজিদে আমরা এই গ্রামবাসী মিলে এক এক দিন এক এক মসজিদে চল্লিশ জন করে যায়।
আবার ওই জায়গাতে আমাদের দেখা দেখি আরো কয়েকটা কমিটি হয়েছে।
আবার ওই জায়গাতে আমাদের দেখা দেখি আরো কয়েকটা কমিটি হয়েছে।
সুতরাং যুব সমাজ পারে এদিকে এক হলো উন্নয়নের কাজ হয়ে গেল, দুই হলো আপনাদের দেখা দেখি অনেক মানুষ বেনামাজি নামাজি হয়ে গেল।
সুতরাং যুব সমাজ পারে এদিকে এক হলো উন্নয়নের
আমার যুবক ভাইয়েরা শুনে নাও, আজ থেকে আমাদের পরিবর্তন দরকার। দেখলাম যুবকরা টুকটুক করে এখান থেকে ভাগছে, কারণ আপনাদের চাইতে তারা দুর্বল। কারণ এই দুর্বল যুবক নিয়ে ইসলামের কোনো কাজে লাগবে না। কারণ শাহজালালের সৈনিকদের এই রকম মরা মানুষ হলে চলবে না। শাহপরানের সৈনিক, শাহজালালের সৈনিক, শাহ মখদুমের সৈনিক, ফুলতলির সাহেব কেবলার সৈনিক, এক পীর কেবলাদানের সৈনিক, শাহ ইবাদের এনায়েতপুরের সৈনিক, এগুলো এইরকম মরা হইলে হবে না, জিন্দা হতে হবে। শাহজালাল যেমন তাকবীর দিয়েছিল, নারাই তাকবীর, আল্লাহু আকবার, ধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে মুসলমান গৌরগোবিন্দর দালান খুঁজে খুঁজে পড়েছিল। আজান যখন দিয়েছিল, আজানের ধ্বনিতে মুসলমান গৌরগোবিন্দর দালানগুলো খুঁজে খুঁজে পড়েছিল। কারণ তাদের ইমানি একটা শক্তি ছিল, তাদের ইমানি বল নিয়ে রাস্তায় নেমেছে। আর আপনারা সবাই দুর্বল, এই দুর্বল মানুষ নিয়ে যেখানে যাব মার খাবো ছাড়া মার দেওয়া সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? যে অবস্থা যুব সমাজগুলো তো একটা রাত বছরে, আর এই মাহফিলে তো আজকে দুইজন মানুষ আমাদের বিদেশি এলাই তো সব টাকা বহন করছে। এরম বিদেশি।